কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তাই তোমাদের জন্য নিয়ে আসলাম আমি নতুন আরেকটা গল্প। আশা করি তোমাদের কাছে এই গল্পটিও অনেক ভালো লাগবে। তাই আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। তবে বন্ধুরা, তোমাদের কাছে আবারও একই অনুরোধ করতেছি, তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো দয়া করে, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজ লাইক করো এবং কমেন্ট করো, আর পারলে শেয়ার করো। যাই হোক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমার নাম নাসরিন, আমার বয়স পঁয়ত্রিশ। আজ আমি তোমাদের বলবো আমি কিভাবে আমার হাজবেন্ডের বোনের ছেলের সাথে করেছি, অর্থাৎ আমার ভাগ্নের সাথে। যাই হোক, গল্পটি অনেক সুন্দর হতে যাচ্ছে, তাই দয়া করে তোমরা সম্পূর্ণ গল্পটি শোনার অনুরোধ রইল। এতে করে তোমরা গল্পটি খুব উপভোগ করতে পারবে। আমি আমার হাজবেন্ডের বোনের বাসায়, অর্থাৎ আমার ননদের বাসায় গিয়েছিলাম, কারণ আমার ননদের ছেলে একা ছিল, তাই বাসায় একা ছিল সেজন্য আমার হাজবেন্ড আমার সাথে গিয়েছিল, কিন্তু ও ওর অফিস থাকার কারণে ও অফিসে চলে যায়। অর্থাৎ আমি এবং আমার ননদের ছেলে বাসায় একা থাকি। আমার ননদের ছেলের নাম হচ্ছে সাব্বির। ও পড়ে ইন্টার সেকেন্ড ইয়ারে, অর্থাৎ বয়স ওর বিশ এরকম হবে, আমি ঠিক জানি না। যাই হোক, সেদিন সে আমার সাথে অনেক গল্প করে। একটা সময় আমাদের গল্প ওরকম পর্যায়ে চলে যায়। ও আমাকে জিজ্ঞাসা করে, আমার স্বামী অর্থাৎ ওর মামা আমাকে পর্যাপ্ত পরিমাণে সুখ দিতে পারে কিনা। আমি তাকে বললাম, কিভাবে সম্ভব, তোমার মামার অনেক বয়স হয়েছে, যার কারণে সে পারে না, তাই আর কি করলাম, মুখ বুজে কষ্ট করে সংসার করে যাচ্ছি। তখন সে আমাকে বলল, কেন আপনার কি কোনো চাহিদা নাই? তখন আমি বললাম, চাহিদা থাকতেই বা কি করে আছে, যে পারে না তাকে জোর করে কিছু করানো সম্ভব নাকি? তখন সে আমাকে বলল, আপনি কি চেষ্টা করেননি? আমি বললাম, আমি চেষ্টা কম করিনি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু সে পারে না, সে এখন অক্ষম, যার কারণে আমি তাকে আর এসব নিয়ে কিছু বলি না। এমনকি সে আমাকে এটাও বলেছিল, তোমার যদি প্রয়োজন হয় তুমি একটা বন্ধু বানাতে পারো যে তোমাকে চাহিদা মিটিয়ে দিবে। আমি তাকে বললাম, থাক, আর প্রয়োজন নেই, অর্থাৎ লাগের গলায় বলেছিলাম। তখন সে কেমন যেন করতে শুরু করলো। সে বলল আমাকে, আপনি কি কখনো দেখেননি? আমি তখন বললাম, না, আমার কখনো এগুলো দেখার ইচ্ছা হয়নি, কিন্তু তোমার মামা দেখাইছি, কিন্তু তাও হয় না। যাই হোক, তখন সে আমার সাথে এরকম অনেক গল্প করলো। একটা পর্যায়ে যাওয়ার পর সে আমাকে বলল দাঁতটা বের করে পরে দেখতে। আমি বললাম, ঠিক আছে। তখন ওই পর্যায়ে তার সাথে আমার অনেক কিছু হয়ে যায়। তখন আমি আর নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারি না, যার কারণে তার সাথে আমার হয়ে যায়। পরবর্তীতে আমি তাকে বলি আবার হবে কি না। সে আমাকে বলল অবশ্যই হবে যদি আপনি চান। আমি বললাম আমি চাই। করার পর আমার নিজের কাছে নিজেকে এতটা ছোট মনে হচ্ছিল যে আমি এটা কি করলাম, নিজের কাছে খুব অনুশোচনায় ভুগতেছিলাম। তো বন্ধুরা, এটা কি খারাপ নাকি ভালো তোমরা কমেন্ট করে জানাও। যাই হোক, তখন আমার নিজের কাছে নিজের খুব ছোট লাগতেছিল, আমি আয়নাতে নিজের চেহারা পর্যন্ত দেখতে পারতেছিলাম না। এই আমি কি করলাম, আমি আমার স্বামীকে ঠকাইলাম, আরো অনেক চিন্তা, যার কারণে আমি সিদ্ধান্ত নিই যে আমি সে বাসা থেকে চলে যাব। অর্থাৎ সেখানে শুধু তার মামা থাকতে থাকবে, তাছাড়া সে একাই থাকুক, কিন্তু আমি সেখানে থাকবো না, কারণ আমি এখানে থাকলে আমি আরো গুরুতর এরকম অপরাধ করেই যাবো, যেটা কিনা কখনো ক্ষমার যোগ্য না। আর আর মৃত্যুর পরবর্তী জীবনে এটার জন্য আমাকে কঠিন শাস্তি পেতে হবে, যার যেটার ভয়ে আমি ভাবছি আমি চলে যাব। তো আমি যখন তাকে বললাম যে আমি থাকবো না, কাল আজকে রাত্রেই থাকবো, কালকে সকালে আমি চলে যাব, তখন সে আমাকে বলল কেন, কোনো সমস্যা হয়েছে কি না? সে ছিল খুবই স্বাভাবিক, তাই কিছুই হয়নি। আমি তখন তাকে বললাম যে না, কিছু হয়নি, আমার শরীরটা খারাপ, আমার তুমি তো জানোই যে আমার জ্বর আসছে। যাই হোক, তখন সে বললো আচ্ছা ঠিক আছে, আপনি কি আজকে চলে যাবেন? আমি বললাম না, আজকে রাতটা থাকি, কালকে সকালে চলে যাব। এটা বলার পর সে আমাকে বলল রান্না করতে। আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে, কি খাবে? তখন সে আমাকে বলল, তারপর আমি রান্না করে চলে গেলাম রান্না করার জন্য। তখন সে আমাকে বলল আবার হবে নাকি? আমি তখন বললাম যে না, আর হবে না, যেটা করেছি আমি সেটা ভুল করেছি, তুমি এ কথা কাউকে বলো না এ বলা। তখন সে আমাকে বলল, রীতিমতো সে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করলো যে যদি সে এখন আমার সাথে না যায় তাহলে, মানে আমি যদি তার সাথে এখন না যাই তাহলে এই কথা সে অন্য সবাইকে বলে দেবে। আমি তখন ঘাবড়ে যাই, অনেক ঘাবড়ে যাই এবং সবাইকে জানালে আমার মান সম্মান থাকবে না, আমার সংসার ভেঙে যাবে, এই ভয়ে আমি তাকে অনেক বকি, মানে খুব সুন্দরভাবে বোঝাই যে এটা ঠিক না, আমরা ভুল করছি এগুলা, কিন্তু কে শোনে কার কথা। তখন সে আমার উপর আবার ঝাঁপিয়ে পড়ে এবং আবার হয়। তো বন্ধুরা, তোমরাই বলো এটাকে এটা এখানে কি আমার কোনো দোষ আছে? আমার মনে হয় এটা আমি ভুলবশত করে ফেলেছি এবং এটা আমি প্রায়শ্চিত্ত করতে চাই, কিন্তু সে যদি আমাকে সুযোগ না দেয় তাহলে আমি কিভাবে করবো? এখন আমি আমার স্বামীর সামনে দাঁড়াতে পারতেছি না, লজ্জায়। আমি কি করব, কি ভাবে চলবো আমি জানি না, আমার খুব ভয় লাগতেছে।
যাই হোক বন্ধুরা, আজকের গল্পটি এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো পর্বে। এতদিন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। এবং আরেকটা কথা, তোমরা যারা কমেন্টে বলো গল্পটি আরও গভীরভাবে শুনতে চাও, তাদের জন্য একটা অনুরোধ বন্ধুরা, তোমরা আমার ফেসবুক পেজে গল্প শুনতে পারো, যেখানে আমি একদম সব কিছু ডিপলি বলে গল্প বলেছি। ইউটিউবে সেটা পারছি না, কারণ চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে, সেটা পড়ে যায়, তখন ইউটিউব থেকে আমার চ্যানেলটি ব্যান করে দেবে, তাই আমি পারছি না। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, যারা সম্পূর্ণ গল্পটি শুনবে তারাই একমাত্র বুঝবে, এবং তারা যারা কমেন্ট করো যে এই সম্পূর্ণ গল্প চাও, মানে অর্থাৎ আরও গভীর গল্প চাও, তাদেরকে বলবো তো তোমরা দয়া করে ফেসবুক থেকে গল্প শুনতে পারো, সেখানে আমি গভীরভাবে সব কিছু আপলোড করি এবং আমার প্রতিদিন আমি কি কি করছি না করছি সব কিছু আমি সেখানে আপলোড করি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে আসবো তোমাদের সামনে। এতদিন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে।